নিরাপদ সড়ক গড়ে তুলতে সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং ফটিকছড়ি থেকে একান্ন কেজি গাঁজা সহ তিন কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিরাপদ সড়ক গড়ে তুলতে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলন আয়তনে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আয়োজিত গাড়ি চালক ও শিক্ষার্থী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতার কোনো বিকল্প নেই। সমাবেশে নিরাপদ সড়ক চাই নগর কমিটির সহ সভাপতি লায়ন মোহাম্মদ হাকিম আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শফিক আহমেদ সাজিবের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, কবি অভিক ওসমান, অধ্যক্ষ মোহাম্মদ আবু তালেব বেলাল সহ অন্যান্যরা। চট্টগ্রামের ফটিকছড়ি থেকে একান্ন কেজি গাঁজা সহ তিন কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল ভুজপুর থানার চিকনছড়া গ্রামের একটি বসতঘরের সামনে থেকে তিনজনকে গ্রেফতার করে র্যাব। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে ওই বসতঘর থেকে একান্ন কেজি গাঁজা জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য আট লাখ টাকা। পরে গ্রেফতারকৃতদের ভুজপুর থানায় হস্তান্তর করে র্যাব। মানসম্মত কাজের মাধ্যমে চট্টগ্রামকে আধুনিক, পরিচ্ছন্ন ও বাসযোগ্য নগরীতে রূপান্তর করাই সিটি কর্পোরেশনের অঙ্গীকার বলে জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। রোববার নগরীর আট নম্বর সুলকবহর ওয়ার্ডের আব্দুল হামিদ সড়ক উন্নয়ন কাজের উদ্বোধনকালে তিনি এই কথা জানান। বলেন, ষোলোটি ওয়ার্ডে পনেরোটি প্রকল্পের আওতায় মোট আটাত্তর কোটি টাকার উন্নয়ন কাজ চলছে। এর মধ্যে পঁয়ত্রিশ কোটি টাকার কাজ সম্পন্ন হয়েছে, সাতাশ কোটি টাকার কাজ চলমান এবং বাকি ষোলো কোটি টাকার তিনটি প্রকল্প বাস্তবায়নের প্রক্রিয়াধীন রয়েছে। এসব প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রামের নগর চিত্রে আমূল পরিবর্তন হবে বলেও আশা প্রকাশ করেন চসিক মেয়র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, সহকারী প্রকৌশলী রিফাতুল করিম, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল সহ অন্যান্যরা। সমুদ্রে প্লাস্টিক দূষণ প্রতিরোধ কর্মসূচির আওতায় কক্সবাজারে প্লাস্টিক এক্সচেঞ্জ কর্মসূচির উদ্বোধন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সকালে সমিতি পাড়ায় প্লাস্টিকের বিনিময়ে বাজার কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় জেলা প্রশাসক বলেন, কক্সবাজারের জীববৈচিত্র্য ও পরিবেশকে প্লাস্টিক দূষণ থেকে রক্ষায় জেলা প্রশাসন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন একসঙ্গে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতেও এ কার্যক্রম চলমান থাকবে বলেও জানান তিনি। এ কর্মসূচিতে পাঁচশো পরিবার ফেলনা প্লাস্টিক জমা দিয়ে খাদ্যদ্রব্য কেনার সুযোগ পেয়েছেন। মোট তিন দশমিক পাঁচ মেট্রিক টন প্লাস্টিকের বিনিময়ে প্রায় তিন লাখ টাকার খাদ্য সামগ্রী পেয়েছেন প্রান্তিক মানুষ। অন্যদিকে কর্মসূচিটির আওতায় সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে দুই হাজার বাইশ সাল থেকে এ পর্যন্ত তিন লক্ষ কেজির বেশি সামুদ্রিক প্লাস্টিক সংগ্রহ ও রিসাইকেল করেছে বিদ্যানন্দ ও কক্সবাজার জেলা প্রশাসন। কক্সবাজারের উখিয়ায় বিশেষ অভিযান চালিয়ে তিন কোটি টাকা মূল্যের এক লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি জানান, শনিবার রাতে বালুখালী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত এলাকার শিয়ালীপাড়া নামক স্থানে অভিযান চালিয়ে এসব মাদক জব্দ করে। এ সময় দুই কারবারি পালিয়ে যায়, তবে তাদের ধরতে চিরুনি অভিযান চলমান রয়েছে বলে নিশ্চিত করেছে বিজিবি। চট্টগ্রামে নিষিদ্ধ পলিথিন তৈরির কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ পলিথিন জব্দ, কারখানা সিলগালা, জরিমানা সহ দুইজনকে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল নগরীর বায়েজিদ বোস্তামি থানার মিয়ানগর শাহজালাল আবাসিক এলাকায় যৌথ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে র্যাব সাত এবং পরিবেশ অধিদপ্তর। এ সময় নিষিদ্ধ পলিথিন উৎপাদনকারী এবং অবৈধ বিএসটিআই সিল উৎপাদনকারী দুইটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া বিপুল পরিমাণ পলিথিন জব্দসহ একটি কারখানা সিলগালা করা হয়। একই সঙ্গে অভিযানে গ্রেফতারকৃত দুইজনকে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন। তিনি আরও জানান, জরিমানাকৃত পঞ্চাশ হাজার টাকা সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে এবং জব্দকৃত পলিথিনের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। কক্সবাজারে পৃথক অভিযান চালিয়ে নোয়াখালী পাড়া এবং দক্ষিণ লম্বরি এলাকা থেকে পাচারের উদ্দেশ্যে জিম্মি করে রাখা চোদ্দ জনকে উদ্ধার করেছে বিজিবি। এ সময় তিন পাচারকারীকে গ্রেফতার করা হয়। রোববার টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত পঁচিশ অক্টোবর রাতে অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃতদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর এবং তিন মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা দায়ের করে থানায় হস্তান্তর করা হয়। টেকনাফের গহীন পাহাড়ে বন্দী থাকা নারী শিশুসহ পাঁচজনকে উদ্ধার করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। জানান, সাগরপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ কয়েকজনকে টেকনাফের হাবিরছড়া সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। এমন তথ্যের ভিত্তিতে গতকাল মধ্যরাতে ওই এলাকায় বিশেষ অভিযান চালায় কোস্টগার্ড ও নৌবাহিনী। অভিযানে চার নারী ও এক শিশুসহ মোট পাঁচজনকে উদ্ধার করা হয়। এ সময় এক মানব পাচারকারীকে আটক করে যৌথ বাহিনী। পরে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রামে হুমায়ুন কবির নামে দুই বছরের সাজাপ্রাপ্ত এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গত শনিবার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নগরীর কর্ণফুলী থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া জানান, গ্রেফতারকৃত আসামি অস্ত্র আইনে দুই বছরের সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। আজ তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভা এলডিপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠিত সভায় সভাপতির বক্তব্যে চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির জানান, চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপি জোট থেকে এলডিপির প্রেসিডিয়াম সদস্য ওমর ফারুককে নির্বাচনের জন্য মনোনীত করা হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী। এর আগে উপজেলার কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় থেকে এলডিপির বিশ বছর পূর্তি উপলক্ষে একটি র্যালি বের হয়। র্যালিটি চন্দনাইশ সদর হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গাছবাড়িয়া কলেজ গেট খানহাট এসে আলোচনা সভায় মিলিত হয়। চট্টগ্রামের সন্দ্বীপে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে একই বাড়ির মহিউদ্দিন নামের এক যুবকের বিরুদ্ধে। গতকাল সন্দ্বীপ পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের মন্নানটেক এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, দীর্ঘদিন ধরে মহিউদ্দিন তাকে কুপ্রস্তাবসহ নানাভাবে উত্ত্যক্ত করে আসছে। গতকাল ঘরে একা থাকায় সে ধর্ষণের চেষ্টা করে। এ ঘটনায় সন্দ্বীপ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে তদন্ত করে এ ঘটনায় আসামিকে গ্রেফতার করা হবে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রামে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সুবিধাবঞ্চিত পথ শিশুদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল মানবিক সংগঠন দুর্মর বাংলাদেশের উদ্যোগে নগরীর পাহাড়তলী শহীদ ওয়াসিম পার্ক চত্বরে এর আয়োজন করা হয়। দুর্মর বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও সভাপতি এস এম আনিসুল ইসলামের সভাপতিত্বে কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও সংগঠক রোটারিয়ান এস এম আজিজ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্রাইট সাকসেস স্কুল অ্যান্ড কলেজের পরিচালক আব্দুল আল মামুন, মনির আহমদ ফাউন্ডেশনের পরিচালক A K M Mosleuddin, Hope স্কুলের প্রতিষ্ঠাতা ফয়সাল মুনসহ অন্যান্যরা। চট্টগ্রামের চন্দনাইশে বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় উৎসব দানোত্তম কঠিন চীবরদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী উপজেলার সাতবাড়িয়ায় ধুমারপাড়া সংঘরত্ন বিহারে নানা আয়োজনে উৎসবটি পালিত হয়। এদিন বিশ্ব শান্তি কামনায় পরিত্রাণ পাঠ, জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন, বুদ্ধ পূজা ও সমবেত প্রার্থনা সহ নানা কার্যক্রম চালানো হয়। এতে সংঘরাজ ভিক্ষু মহাসভার সাংগঠনিক সম্পাদক জ্ঞান সারথী জ্ঞানরত্ন মহাথেরোর সভাপতিত্বে আশীর্বাদক ছিলেন শাকপুরা সার্বজনীন তপোবন বিহারের অধ্যক্ষ সদ্ধর্ম জ্যোতিকাধ্বজ বদন্ত, শিক্ষাবিদ বসুমিত্র মহাথেরো। প্রধান জ্ঞাতি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ভিক্ষু মহাসভার উপসংঘরাজ বদন সত্যানন্দ মহাথেরো। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি রুবেল বড়ুয়া। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নিরাপদ সড়ক গড়ে তুলতে সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং ফটিকছড়ি থেকে একান্ন কেজি গাঁজা সহ তিন কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।